Adi Bangali restaurant.
Adi Bangali restaurant.
অবশ্যই আসুন আদি বাঙালি রেস্টুরেন্টে।
পুজোর আগে বাঙালির সমস্ত রকম প্রিয় খাবার নিয়ে হাওড়া জেলার পাঁচলায় উদ্বোধন হয়ে গেল Adi Bangali restaurant.
Location is very good.
China town থেকে এসছে, এখানে বাঙালি খাওয়া খেতে এসছে।
একটা ভালো বাঙালি আদি বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পাওয়া গেছে, যেটা এতদিন এখানে ছিল না, সেটা আমরা পেয়ে গেছি।
বাঙালি খাবার, ঠিক আছে, যাতে মানুষ বাঙালি খাবারকে ভালোভাবে জানতে পারে, সেই কারণেই আমাদের এই restaurant.
Location is very good. That's it.
বাঙালির ঐতিহ্য চিরদিন ছিল, আছে, থাকবে।
প্রচুর লোক আসবে এখানে, বিশেষ করে পরিবেশটার জন্য, জায়গাটার জন্য।
বাঙালি খাবার আমাদের সেরকম রেস্টুরেন্ট এই হাওড়া ডিস্ট্রিক্টে বা এই চত্বরে, উলুবেড়িয়া চত্বরে নেই।
খাবারের দিক দিয়ে আদি বাঙালি এক নম্বর।
খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্ট দুটোই খুব বেটার। আর খাবার তো অবশ্যই ভালো লাগছে, এরকম একটা পরিবেশে এরকম একটা রেস্টুরেন্ট অবশ্যই ভালো লাগছে, কারণ আশেপাশে এরকম তো রেস্টুরেন্টের সত্যি একটা অভাব ছিল, তাই না?
বাঙালির টেস্টই আলাদা।
অনেক ভালো রেস্টুরেন্ট, অ্যাটমসফিয়ার भी অনেক ভালো, আর খাওয়া দাওয়া भी খুবই ভালো। হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসেছি।
কি বলবো, অনেক ভালো জায়গা, লোকেশনও ভালো আছে, জায়গাও ভালো, আর খাওয়া দাওয়াও ভালো, আর লোকের ব্যবহারও ভালো, সব থেকে ভালো হচ্ছে।
সব থেকে ভালো হচ্ছে কি, আমরা যখন কোলাঘাট এখান থেকে যাবো তো এখানে আমরা স্টে করবো 100%, মানে ব্রেকফাস্ট যা কিছু যখন যেটা আমি আসবো। বাট খুব ভালো লেগেছে এখানে এনভায়রনমেন্ট সবাইকে দেখে, বাট কনগ্রাচুলেশনস। আর কিছু sorry.
Location is very good. That's it.
তো আমাদের এসে এবং খাবারের কোয়ালিটি দেখে খুব অতুলনীয় স্বাদ পেয়েছি এবং মন প্রাণ দুটোই ভরে গেছে।
নামে যেমন বাঙালি, আদি বাঙালি, তেমন অ্যাম্বিয়েন্সটাও পুরো আদি বাঙালির মতন, একদম পুরো ঠিকঠাক। শেষে এটাই বলবো যে কি সমস্ত রকম রেস্টুরেন্ট তো আলাদা, আপনারা সবাই খেয়েছেন, তবে আদি বাঙালিতে একবার আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত।
খাবার টেস্ট ভালো হয়েছে।
রসিক বাঙালিদের খাবারের ঠিকানা কখনো শেষ হয় না। আজকে আরও একটি সুন্দর খাবারের ঠিকানা নিয়ে এসেছি, আদি বাঙালি রেস্টুরেন্ট। আমরা সকলেই বাঙালি, তাই আদি বাঙালি রেস্টুরেন্টে রয়েছে বাংলার ইতিহাস ঐতিহ্যের বিভিন্ন চিত্র এবং বাঙালিদের বিভিন্ন থালি, বিভিন্ন খাবার, স্ন্যাক্স রয়েছে এবং সাউথ ইন্ডিয়ান খাবার, চাইনিজ খাবার, সব রকম খাবারই কিন্তু রয়েছে। লোকেশনটা কিন্তু আপনাকে জানতে হবে যে পাঁচলা রোড, পাঁচলা যে রোড রয়েছে সেই পাঁচলা রোডের পাশেই একেবারে ন্যাশনাল হাইওয়ে 6, সেই রুটের পাশেই পাঁচলা থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, গণেশ কমপ্লেক্সের পাশেই দেখতে পাবেন রঘুদেবপুর, সেখানেই কিন্তু রয়েছে আদি বাঙালি রেস্টুরেন্ট। প্রচুর মানুষ উপস্থিত হয়েছেন এই মুহূর্তে, একেবারে ন্যাশনাল হাইওয়ের পাশে আদি বাঙালি রেস্টুরেন্ট। সুসজ্জিত মনোরম পরিবেশে তৈরি হয়েছে আদি বাঙালি রেস্টুরেন্ট। আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, পরিবারকে নিয়ে ঘোরা, আনন্দ করা, ছুটি কাটানোর একটা দারুণ জায়গা হয়ে উঠেছে আদি বাঙালি রেস্টুরেন্ট।
যে পজিশান আছে ফ্যামিলি নিয়ে অবশ্যই আসা যাবে আর কি।
হলো এলাকার এই হাই রোডের ধারে আজকাল এই ধরনের হোটেল ধীরে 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 অনেক গজে উঠছে। সাধারণ মানুষ যারা এক প্রান্ত থেকে এক প্রান্ত যাতায়াত করে তাদের এই সুবিধে, এসি রুমে বসে রেস্টও হয়ে গেল, আর খাওয়া বাঙালি খাওয়া বাঙালি খাওয়ার হয়ে গেল। যেই করুক, এই যেমন মোগল করেছে নন বেঙ্গলি লোক, তার বলে কি চলে নে? বাঙালি বাঙালি থাকবে। বাঙালির একটা ঐতিহ্য আছে, বাংলার ঐতিহ্য আছে, বাংলার খাওয়ার। আমরা যখন বিদেশে যাই, কোথাও বাঙালি হোটেল আছে দেখি, লখনৌয়ে গিয়ে আমরা বাঙালি হোটেল খুঁজি। লখনৌ স্টেশন থেকে নেমে হুগলির লোকের হোটেল, রাঁচিতে যখন যাই ঘোষেদের হোটেল, অনেক এই ধরনের হোটেলে আমরা খুঁজি। যেখানে যাই আমরা বাঙালি হোটেল খুঁজি। আমাদের বাঙালি কোথায় বেগুন ভর্তা খেতে হবে, বেগুন ভাজা খেতে হবে, আমরা এক প্রান্ত থেকে এক প্রান্ত যাই। কি কি গো? হ্যাঁ, পালং শাক আমরা দেশি মুরগি কিনতে যাই। হ্যাঁ, দীঘায় গেলে আমরা না নিয়ে এসে অর্ডার দিয়ে রান্না করাই। তো বাঙালির ঐতিহ্য চিরদিন ছিল, আছে, থাকবে। বাঙালির ঐতিহ্য কেউ নষ্ট করতে পারবে না।
আমার সবচেয়ে ভালো লেগেছে যে যে জায়গায় রেস্টুরেন্টটা হয়েছে, এই জায়গাটা এত সুন্দর জায়গা, এত বড় জায়গা, মানুষ এখন খেতে ভালোবাসে। বিশেষ করে উলুবেড়িয়ার লোকেরা দেখেছি খুব খাওয়া পছন্দ করে, ভালো মন্দ খাওয়া খুব পছন্দ করে। এবং তারা যখন ফ্যামিলি নিয়ে আসবে এত বড় একটা রেস্টুরেন্টে, আমার মনে হয় তারা খুব খুশি হবে এবং তৃপ্তি করে খাবে। এরকম একটা জায়গায়, এরকম একটা ঘিঞ্জির জায়গা আর একটা ফাঁকা জায়গা এবং এত বড় একটা রেস্টুরেন্ট, পুরো ইয়েটাই আলাদা, এনভায়রনমেন্টটাই আলাদা হয়। সেই বলছি যে এখানে বাঙালি খাওয়া সব, সেই জন্য বাঙালি খাওয়াটা কিন্তু এখনও যায়নি। হয়তো বিরিয়ানি খাবে মানুষ, বিরিয়ানি হয় এখানে, সবই হবে, কিন্তু বাঙালির একটা ঐতিহ্য আছে বাঙালি খাওয়ার। সে আদি বাঙালি নাম দিয়েছে, নামটাও খুব ভালো। এর বেন্টিক স্ট্রিটে ওনাদের রেস্টুরেন্ট আছে একটা। আমি মনে করি যে এইটা এত সুন্দর প্রসার লাভ করবে এবং এত সুন্দর নাম হবে এই রেস্টুরেন্টটার, যে লোকে তখন প্রচুর লোক আসবে এখানে, বিশেষ করে পরিবেশটার জন্য, জায়গাটার জন্য।
আদি বাঙালির অনার আছে, কথা বলবো। কি লক্ষ্য নিয়ে এই পাঁচলায় আদি বাঙালির উদ্বোধন করলেন?
দেখুন, লক্ষ্য নিয়ে মানে বাঙালি কালচার, আমরা বাঙালি, ঠিক আছে, আমরা বিরিয়ানিতে খুব পছন্দ করি বা অভ্যস্ত আছি কাবাব খেয়ে, কিন্তু বাঙালি খাবার আমাদের সেরকম রেস্টুরেন্ট এই হাওড়া ডিস্ট্রিক্টে বা এই চত্বরে, উলুবেড়িয়া চত্বরে নেই। অ্যাকচুয়ালি আমরা কলকাতায় দীর্ঘদিনের ব্যবসা আমাদের বাঙালি খাবারের, তো ভাবলাম যে না, একটা বাঙালি খাবারের ব্রাঞ্চ আমাদের এখানে করলে আমি মানুষের কাছে তুলে ধরতে পারবো। যেমন বেসিক্যালি আমাদের কচু পাতা চিংড়ি, চিতল পেটি, চিতল মাছের পাবদা মাছ, তারপরে মানে আমাদের বাঙালি পোলাও, মোরগ পোলাও এবং বিভিন্ন আমাদের বাঙালি আরও পাতুড়ি, এইসব খাবার নিয়ে মানে আমি এখন উপস্থিত হয়েছি এখানে। তো আশা করি মানুষকে, না শুধু বাঙালির সাথে আমরা কিছু বিরিয়ানি বা কাবাব আমরা রেখেছি, কেন অনেক বাচ্চারা ফ্যামিলির সঙ্গে আসে, তারা খুব পছন্দ করে যে ঠিক আছে আমি বিরিয়ানি খাবো, তো সেই কারণে আমরা বিরিয়ানিও রেখেছি সাথে।
এখানে একটা এরকম বাঙালি হোটেল দরকার ছিল, যেটা আমরা এক্সপেকশন ছিলাম যে একটা হবে। তো এই হোটেলটা আজকে ওপেনিং, তো দেখে আমরা ঢুকলাম, খুবই ভালো লাগলো। যে সত্যি বলতে এরকম বাঙালি হোটেল দরকার ছিল। আমাদের খাওয়া দাওয়া যে চাইনিজের দিকে চলে যাচ্ছিলো, কিন্তু ওসব এখন বাঙালিয়ানার খাবারের মজাই আলাদা। এই যে আমরা অনেক দূর গাড়ি ড্রাইভ করে কোলাঘাটে যেতাম, তো এখন যে হোটেলটা দেখলাম, এখন ম্যাক্সিমাম মানুষ বাঙালির দিকে অ্যাট্রাকশান। সো সেটাই যাক, আমার খুব ভালো লেগেছে আমি এসেছি। আমি তো ইন্ডিয়ার বাইরেও অনেক জায়গায় গেছি, হ্যাঁ, দুবাই টুবাই ঘুরেছি, কিন্তু এই যে বাঙালির খাবারটা যেটা, এটা যেটা টেস্ট, এটা যেটা মজা, সেটা কিন্তু অন্য রেস্টুরেন্টে পাবেন না। এই বাঙালি খাবার দিক দিয়ে, বাঙালি খাবারের দিক দিয়ে আদি বাঙালি এক নম্বর।
এই আদি বাঙালি এই রেস্টুরেন্টটা শুধু আমাদের এখানে যে নতুন করেছে তা নয়, এই রেস্টুরেন্টটা আমাদের কলকাতায় বেন্ডিং স্ট্রিটে আছে, ধর্মতলার পাশেই, আয়কর ভবনের ওই একই লাইনে। কিন্তু পার্টিকুলার আদি বাঙালি রেস্টুরেন্টের যে খেলে যে তার যে টেস্ট, এই টেস্টটা কিন্তু মানে এই আদি বাঙালি এই কোম্পানির যে রেস্টুরেন্ট কলকাতাতেও আছে, সেই টেস্টটা কিন্তু সর্বত্র আপনি পাবেন না, একমাত্র এদের যে সমস্ত কাউন্টারগুলো আছে সেখানেই আপনি পাবেন। তো আমি মনে করি আমাদের এখানে একটা হওয়া জরুরি ছিল। কেন আমাদের এখান থেকে ধরুন অনেকে খেতে যায় কোলাঘাটে, কিন্তু কোলাঘাটে শের পাঞ্জাবে সেটা অনেক কস্টলি, আর তার টেস্টটা একটু অন্য ধরনের। কিন্তু আদি বাঙালি অরিজিনালি যে রেস্টুরেন্ট, মানে টেস্ট যেটা খাবার যেটা পছন্দ করি, তার জন্য আদি বাঙালি ঠিক আছে। কেন যারা কলকাতায় নিশ্চয়ই খেয়েছে বা যারা যাতায়াত করে ধর্মতলার দিকে, তারা নিশ্চয়ই এখানে যাতায়াতের পথে এখানে ঢুকবে। তবে একটা কথা বলতে পারি, অরিজিনাল বাঙালিয়ানা যে খানা, মানে খাবারের যে টেস্ট, এই খাবারের টেস্ট নিতে গেলে তাহলে এই রেস্টুরেন্টে আসতে হবে।
এখানকার পরিবেশের জন্য একদম নতুন এবং এই দিকটা তোলা হয়েছে, এখানকার মানুষ বুঝতে পারবে কলকাতা শহরে কীরকম কী জিনিস ছিল। That's it.
কেমন লাগছে আজকে আদি বাঙালি উদ্বোধন?
খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর বানিয়েছে, এক্সেলেন্ট, খুব ভালো। কলকাতা থেকে।
খুব সুন্দর হয়েছে।
অ্যালকোহল মুক্ত আদি বাঙালি রেস্টুরেন্টে আমরা প্রবেশ করলাম। এতক্ষণ কথা বললাম রেস্টুরেন্টে যারা খেয়েছে এবং রেস্টুরেন্টের মালিক যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, কি কি জিনিস আছে, কি রয়েছে, পরিবেশ কেমন সবই জেনেছেন এবং দেখতে পাচ্ছেন যে রেস্টুরেন্টের পরিবেশটা কত সুন্দর। আর শুধু এখানেই নয়, এদের আরও একটি কিন্তু কলকাতায় শাখা রয়েছে আদি বাঙালি রেস্টুরেন্ট। শুধু পাঁচলায় নয়, হাওড়া জেলার কলকাতাতেও কিন্তু এদের আরও একটি শাখা রয়েছে। তাই বিভিন্ন রকম খাবারের স্বাদ নিতে হলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে NH 6, যে ন্যাশনাল হাইওয়ে 6 পাঁচলা, সেই পাঁচলার থেকে মাত্র 5 মিনিট দূরে গণেশ কমপ্লেক্স রঘুদেবপুর, একবারে হাই রোডের পাশেই কিন্তু আপনাকে আসতে হবে। ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আসবেন এবং সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। এখানে একটা পুরোপুরি ফ্যামিলি বসে রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলে নিই, কেমন লাগছে এত সুন্দর একটা রেস্টুরেন্টে?
ছিল না, আমি মানে ড্রিম ছিল যে এরকম একটা রেস্টুরেন্ট এখানে হোক, আর এরকম পরিচ্ছন্ন পরিষেবা দেখে আমার ভালো লাগছে।
মাঝে মাঝে এসে খাওয়া হবে।
হুম, একদম।
আজ আমাদের এই রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি এটা বাঙালি কালচারাল একটা বাঙালিকে বার্তা দেওয়ার জন্য আজকে আদি বাঙালি আমাদের একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে। বেসিক্যালি বাঙালি খাবার, ঠিক আছে, যাতে মানুষ বাঙালি খাবারকে ভালোভাবে জানতে পারে, সেই কারণেই আমাদের এই রেস্টুরেন্ট। তো আশা করি মানুষ আসুক এবং দেখুক। আর এই রেস্টুরেন্টকে আজকে আমাদের চিফ গেস্ট মাননীয় হাওড়া ডিস্ট্রিক্টের মাননীয় এমএলএ সাহেব শ্রী গুলশান মল্লিক সাহেব এসছেন, অশেষ অশেষ ধন্যবাদ। আমার পাশেই আছেন উনি, ওনাকে মানে উনি আশীর্বাদ দিয়েছেন আমাদেরকে। আজকে ওনাকে নিয়ে চাইনিজটা আমাদের আসবে পরে, ওটা দিন 15 পুজোর পরে আমরা চাইনিজ আসছে। এমনি মোগলাই বিরিয়ানি, কাবাব আছে। বিশেষ করে আমাদের ফোকাসটা বাঙালি খাবারের উপরে। কলকাতায় আমাদের অলরেডি বেন্টিং স্ট্রিটে আউটলেট আছে, 10 বছরের পুরনো। এবং আমরা আসতে গেলে কাস্টমারকে কলকাতা থেকে আসতে গেলে টুয়ার্ডস পাঁচলা মোড়ের ঠিক পাশেই, গণেশ কমপ্লেক্সের ঠিক পাশে, এটা রঘুদেবপুর পাঁচলা, NH 6-এর উপরে। অনুষ্ঠানে ভাড়া এবং আমরা ক্যাটারিং সমস্ত ব্যবস্থা সেরকমও আছে। যদি কেউ সেরকম করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেব।
একদমই এলাকার মানুষও কিন্তু খুব খুশি, যেহেতু এই এলাকায় এই ধরনের এত সুন্দর অ্যাম্বিয়েন্স নিয়ে রেস্টুরেন্ট কিন্তু এর আগে নেই। দেখতে পাচ্ছেন ট্রামের সেই ছবি, কলকাতার ঐতিহ্য 150 বছরের ট্রাম এবং বিভিন্ন গাছের চিত্র, পরিবেশ বান্ধব, কলকাতা নিউ মার্কেট থেকে শুরু করে প্রিন্সেপ ঘাট, বিভিন্ন চিত্র রয়েছে এবং সুসজ্জিত রয়েছে। প্রচুর মানুষ কিন্তু আজকে আসছেন, আশা করছি আপনারাও আসবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন SStv Public. এই ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।